নমস্কার বন্ধুরা, কালার কাগজ দিয়ে যে এত সুন্দর ঘর সাজানো জিনিস বানানো যায় তা আমি আগে জানতাম না। বানিয়েছি, আমার মনের মতো করে হয়নি হয়তো, কিন্তু চেষ্টা করেছি বানানোর জন্য। বিভিন্ন কালারের, প্রথমটা হয়তো ভালো হয়নি। দেওয়ালে টাঙিয়ে রেখেছি, কত সুন্দর লাগছে
25, 22, 19, 11। 25, 22, 19,
দেখুন, কত সুন্দর একটা একটা করে ফুল বানিয়েছি। বানানোর চেষ্টা করছি, অবসর সময়ে বানিয়েছি।
22,
এই ফুলগুলো বানিয়েছি এরকম করে একটা একটা করে। এখানে আমি গ্রিন কালার আর ইয়েলো কালারের পেপার দিয়ে বানিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। তারপর অন্যরকম একটা চেষ্টা করেছি,
12, 24।
বিভিন্ন এখানে টব একটা বানিয়েছিলাম, দেওয়ালে টাঙিয়ে রেখেছি এইভাবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
12,
কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো, পাশে থাকবেন। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো। এইভাবে
24।
বিভিন্ন কালারের আমি দেওয়ালে টাঙিয়ে রেখেছি। এখানে ছোট ছোট একটা গাছ এঁকে ছোট ছোট ফুল বানিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে।
ওরকম না, ডবল হচ্ছে।
দেওয়ালে টাঙাতে এরকমই লাগছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
ওখানে 22, 24।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি আমার মতো। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।
24, 22।